নমস্কার, আপনাদের কাছে অনেক সময় এই টাইপের কিছু ডকুমেন্টস চলে আসে যার একদিকটা খুবই পরিষ্কার এবং একদিকটা শ্যাডো পার্ট, যার ফলে কি লেখা আছে বোঝা যায় না। প্রিন্ট আউট যখন করতে চান সেক্ষেত্রেও প্রচণ্ড কালি লেগে যায় প্রিন্টারে এবং প্রিন্ট করলেও জিনিসটা কিন্তু পরিষ্কার হয় না। আজকের ভিডিওতে দেখে নেবো আপনারা কী করে এই শ্যাডো পার্টটাকে পরিষ্কার করবেন এবং এই যে বাঁ দিকটা আছে বাঁ দিকটার মতো ফ্রেশ লেখাটা নিয়ে আসবেন। আমি এখন photoshop এ এই ডকুমেন্টটা ওপেন করে নিয়েছি। ওপেন করে নেওয়ার পর এখানে যে সিলেকশন টুলগুলো আছে এখানে চলে আসবেন। একদম নিচের দিকে এসে এখানে দেখবেন একটা টুল আছে যেখানে একসাথে তিনটে অপশন থাকে, ডজ টুল, বার্ন টুল এবং স্পঞ্জ টুল। বার্ন টুলের মাধ্যমে সাধারণত কোনো হালকা জিনিসকে একটু কন্ট্রাস্টি করা যায় এবং ডজ টুলের মাধ্যমে কিন্তু এই শ্যাডোটা রিমুভ করা যাবে। আমি আপাতত এখান থেকে ডজ টুল সিলেক্ট করছি। তারপর এখান থেকে রেঞ্জ যেটা আছে সেটা আপনারা হাইলাইট সিলেক্ট করবেন এবং যদি খুব ডিপ শ্যাডো হয়ে থাকে তাহলে মিডটোন সিলেক্ট করতে পারেন। আমি হাইলাইটেই কাজ করবো, হাইলাইট সিলেক্ট করে নিলাম। তারপর এখানে যে এক্সপোজার আছে এটাকে মোটামুটি আপনাদের মতো অ্যাডজাস্ট করবেন, যেহেতু এখানে শ্যাডোটা খুব ডিপ আছে আমি সেই জন্য এটাকে 100% করে রাখছি। তারপর যে শ্যাডো পার্টটা আছে তার উপর আমি মাউসটা বোলাতে শুরু করব। আমি এখান থেকে শুরু করলাম, প্রথমে হালকা হালকা উঠবে, যদি মনে হয় একবারে উঠছে না মাউসটা ছেড়ে দিয়ে আবার একবার নতুন করে ক্লিক করবেন, তারপর মাউসটাকে এইভাবে ঘোরাতে শুরু করবেন। আমি অনেকক্ষণ ধরে এইভাবে ঘোরাতে শুরু করছি। মাউস একবারে চেপে ধরে ঘোরালে কিন্তু হবে না, বারবার আপনাকে ছাড়তে হবে, মানে ক্লিক করতে হবে এবং আপনাকে শ্যাডো পার্ট পরিষ্কার করতে হবে। আমি দু একবার করে এরকম করে যতটুকু অংশ পরিষ্কার হয়ে যাচ্ছে তারপর আমি আবার মাউসকে নতুন করে চেপে ধরে আমি এটা পরিষ্কার করার চেষ্টা করছি। দেখুন নিচের পার্টটা কিন্তু একদমই পরিষ্কার হয়ে গেল, এই অংশটির লেখা কিন্তু একদম পরিষ্কার ফুটে গেল। তারপর আমি ওপরের অংশটায় চলে যাচ্ছি। হ্যাঁ, এক্ষেত্রে বলে দিই, এই অবস্থায় আপনি যদি অন্য কোনো লেখার উপর বোলান সেক্ষেত্রে কিন্তু লেখা হালকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। যে অংশটা শ্যাডো আছে সেই অংশটার ওপরই শুধুমাত্র বোলানোর চেষ্টা করবেন। আমি এইভাবে ওপরের অংশটার দিকে বোলানোর চেষ্টা করছি। খেয়াল করে দেখুন লেখা কিন্তু অনেকটাই পরিষ্কার হচ্ছে। আপনারাও খুব সহজে যদি এরকম কোনো ডকুমেন্টস থেকে থাকে সেই অংশটা, মানে যদি শ্যাডো হয়ে থাকে, লেখা কিছু বোঝা যাচ্ছে না, প্রিন্ট করলেও খুব একটা ভালো আসছে না, অস্পষ্ট চলে আসছে, তাহলে শুধুমাত্র এই ডজ টুল সিলেক্ট করে হাইলাইট সিলেক্ট করে নেবেন, তারপর কিন্তু যে কোনো লেখাকে এইভাবে পরিষ্কার করে দিতে পারবেন। এখানে কিন্তু বেশি খাটতে হলো না, টোটাল জিনিসটা পরিষ্কার হয়ে গেল। এবং এই নিচে যে কালো অংশগুলো আছে এগুলো আপনারা ইরেজারে করে মুছে দিলেও অসুবিধা নেই। পরিষ্কার করতে করতে খুব যদি সাদা হয়ে যায় সেক্ষেত্রে ইমেজ অপশানে এসে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্ট অপশানে এসে একটুখানি কন্ট্রাস্ট দিয়ে দিলে কিন্তু লেখাটা আবার আগের মতো পরিষ্কার হয়ে যাবে। এক্ষেত্রে আমি একটু কন্ট্রাস্ট দিয়ে দিলাম এবং যেগুলো আবছা হয়ে গেছিলো সেগুলোও কিন্তু পরিষ্কার হয়ে গেল। দেখুন খুব সহজে কিন্তু শুধুমাত্র একটি টুলের মাধ্যমে photoshop থেকে যে কোনো টেক্সট ডকুমেন্ট যেটা বোঝা যাচ্ছে না শ্যাডোর জন্য সেটা কিন্তু পরিষ্কার করতে পারবেন। এই ট্রিক্সটা অনেকেরই হয়তো জানা ছিল না, অনেকের হয়তো জানা ছিল। যাদের ভিডিওটা দেখে ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।